দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। আজকে দেশি জাতের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো রনি এনেছেন, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। রনি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আবারও আগের মতোই,
আগের মতো বলতে
আগে যেরকম ষাঁড় গরুর প্যাকেজ থাকতো প্রতিদিন,
না, ষাঁড় গরুর চাহিদা আছে দর্শকের।
হ্যাঁ
ধরেন কাবলি বছরের চাহিদা ছিল, ওগুলো মোটামুটি দু তিনটা প্যাকেজ লট বিক্রি হয়েছে আর কি, ওটারও চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার সঙ্গে আবার বলতেছে যে ষাঁড় গরু লাগবে ভালো, মানে একটু ভালো কম টাকায় ভালো মানের, মানে ধরেন দাঁত দাঁত থাকলে দাঁত থাকলে গরুটা তাড়াতাড়ি বাড়বে, এরকম দাঁতেরও গরু আছে বেশ কয়েকটা।
হ্যাঁ, কম টাকা আবার ভালো মানের। আচ্ছা, কয়েকটা দাঁতের গরুও আছে।
হুম আজকে দিছি দশটা গরু, বুঝছেন।
কটা গরু আছে এখানে? দশটা।
এই গরুগুলোর গ্রোথ সম্পূর্ণ ভালো, শিং মাথা ভালো, সব দিক দিয়ে ভালো গরু, সাইজ মোটামুটি সব ধরেন একই।
আচ্ছা, মানে সাইজ সব একই? হ্যাঁ,
ধরেন একটা ধরেন একটা দুটো ধরেন আঠারো বিশ আছে, বাকিগুলো বিশে আছে।
আঠারো বিশ, আঠারো বিশ। তো শুনি দেখি এবং দেখাও একটা একটা করে আমাদের।
এই যে ধরেন এটা লাল কাজলা গরু, জি জি,
লাল কাজলা। আচ্ছা, কেমন বয়সের গরু এগুলো?
এটা দুই দাঁত।
দুই দাঁত?
জি, গরুটা অনেক লম্বা, দেখছেন গরুটা অনেক লম্বা, শিং মাথা খুব ভালো।
হ্যাঁ, গোটা লম্বা আছে। আচ্ছা,
দেখেন এই গরুটা, দেখেন গলার ঝুলো ভালো আছে, চামচোচা পাতলা অনেক, এই দেখেন রসুনের চোচার মতো পাতলা, শিং মাথা ভালো।
হ্যাঁ, গলার চুলে ভালো। আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ, গরুটা দুই দাঁত, ওটা অনেক লম্বা গরু।
হুম,
এগুলো মোটামুটি তিন মাস করে রাখলে আবার ছেড়ে দিতে পারবে, আবার ছেড়ে দিতে আবার অন্য গরু ঢুকাইতে পারবে।
আবার সেল দিতে পারবে। আচ্ছা, এটা একটা
মানে এগুলোর খামার উপযোগী গরু, বুঝছেন, খামার উপযোগী গরু, প্রত্যেকটা খামার উপযোগী গরু, এবং শিং মাথা কালার সব দিক দিয়ে ভালো।
খামার উপযোগী, প্রত্যেক প্রত্যেকটাই খামার উপযোগী গরু। তারপরে এটা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা দেখুন দুই নাম্বার, এটা হচ্ছে এটা ওজন বেশি, এটা দেশাল গরু, বুঝছেন।
দেশাল,
ধরেন বীজ দিছিল, সাইওয়াল পায় নাই।
হ্যাঁ, হুম,
এই দেখেন গলার ঝোলটা দেখেন, গলার ঝোলটা দেখলে বুঝবেন গলার ঝোলটা ভালো আছে।
আচ্ছা, গলার ঝুলটা ভালো আছে।
এটা আবার আগর, এই চামচটা আরো ওটা হচ্ছে এটা বেশি চাম পাতলা,
এটা হচ্ছে দাঁত হয়নি, কিন্তু ওইটা থেকে এটার ওজন বেশ বেশি, ওজনও বেশি, সবই বেশি, দামও বেশি আবার।
ওজনে বেশি, সবে বেশি, ওজনে বেশি, দামও বেশি, সবাই বেশি। কারণ গরদ ভালো না, এগুলো গরু বিক্রি হবে তো আগে, ওটা হচ্ছে এটা আগে বিক্রি হবে বাজারে।
আচ্ছা, আগে, আচ্ছা, দুই নাম্বার।
এটা হলো দুই নম্বর। জি,
তিন নাম্বারে কি? তিন নাম্বার,
এটা তিন নম্বরে ওটাও, এটাও দেশাল গরু।
হ্যাঁ, এটা কি দুই দাঁত?
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত?
গরু দেখলে তো বোঝা যাবে গরুটা কেমন গ্রোথ হয়েছে।
হ্যাঁ
গরুটার শিং মাথা চোষ কালার, এখানে গলার ঝুলটা ভালো, চামচা পাতলা।
হ্যাঁ, গলার ঝুলা ভালো।
এটা গরু খুব সুন্দর গরু, মানে পাইনের গরু যেটা বলে আর কি, পাইনের গরু, খুব সুন্দর গরু।
আচ্ছা, পাইনের গরু যেটাকে, মানে, হ্যাঁ,
মানে কম টাকার মধ্যে অল্প অল্প করে খাবে, অল্প অল্প করে বাড়বে।
আচ্ছা
তারপরে ধরেন একটু ভালো সাইজ হলো, খরচ টরচ অনুযায়ী ছেড়ে দিলে দেখবেন যে তাও দশ পনেরো হাজার টাকা ঠিকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন না গরুটা অনেক লম্বা আছে, কালারটাও খুব সুন্দর, কালারটাও একের একের কালার।
লম্বা, একের কালার।
দেখেন কত সুন্দর গরু, খুব সুন্দর গরু, শিং মাথা চোষ খানদানি গরু।
আচ্ছা, হুম, আচ্ছা, গেল এটা। তারপরে
এটা তিন নাম্বার, এটা হলো হাসা, বুঝছেন।
হাসা, সাদা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটার ওজন তো বেশি।
জি জি, হাসা গরু, সাদা হাসা। চার নাম্বার, ওজন বেশি, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
জি জি, মানে গরুগুলো দিছি না, গরুগুলো ভালো দিছি দর্শকদেরকে, মোটামুটি গরু দিছি ভালো ভালো জাতের গরু দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা যেরকম গোস্ত লাগা আছে, আরো লম্বা হবে, টাকাও কম, টাকাও কম।
হুম হুম টাকাও কম, দামও কম।
তো আমাদের চামড়া দেখেন অনেক লুজ, গলার ঝুলো ভালো আছে গরুটা।
হ্যাঁ,
গরুটা কেবল আসলো বুঝছেন, তিন সাড়ে তিন ঘন্টা জার্নি করে আসলো, একদম বর্ডার এলাকা হাট থেকে আসছে, একবারে লাহিড়ী হাট থেকে আসছে।
বর্ডার এলাকার হ্যাঁ। ওরে বাবা, ও
এখান থেকে মোটামুটি না হলেও আশি কিলো, তিন ঘন্টার উপর গাড়ি জার্নি করে কেবল আসলো, কেবলই ভিডিও দিচ্ছি।
ওরে বাবা, মানে গরু গাড়িতে তো সময় লাগে আবার বেশি।
জি সময় লাগে, এখন খাওয়া দাওয়া কিছু করানো হয় নাই, গোসল করা কিছু করানো হয় নাই।
হুম আচ্ছা,
দর্শকদের জন্য দিচ্ছি একটা অফারের প্যাকেজ, দর্শকরা পছন্দ হলে নিবে, নাহলে আবার আমি বিক্রি করে দিব।
অফারের প্যাকেজ থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে না।
আমার তো বিক্রি করতে এগুলো কোনো সময় লাগবে না মোটামুটি আল্লাহ দিলে।
আচ্ছা, গেল এটা চার নাম্বার।
এটা চার নাম্বার, এটা লাল কাজলা, এটাও দুই দাঁত।
আচ্ছা, পাঁচ নাম্বার লাল কাজলা, এটাও দুই দাঁত।
জি জি, এখানে পাঁচ নাম্বার পর্যন্ত আছে বুঝছেন, দুই নাম্বারটা শুধু আগর, বাকিগুলো সব দুই দাঁত।
হ্যাঁ, আগর। আচ্ছা, থাক থাক থাক।
এটা পাঁচ নাম্বারটা দুই দাঁত, এটাও লম্বা গরু, এটাও দুই নাম্বারের মতো, দুই নাম্বার গরুটার মতো লম্বা গরু, গরু ভালো, গলার ঝুলো ভালো,
আচ্ছা আচ্ছা, গ্রোথ ভালো। এই গরুগুলো তো চাহিদা হাটে এমনি প্রচুর বেশি চাহিদা।
চাহিদা অনেক বেশি, অনেক বেশি চাই, কারণ এগুলো লম্বা গরু,
আর এই মানে ব্যাপারীরাই এই ধরনের গরু খুঁজে বেশি।
এগুলো গরু খুঁজে আর কি, খুঁজে বেশি।
আচ্ছা,
এখানে না, এগুলোটা অনেক লম্বা গরু, অনেক বড় লম্বা গরু, মানে কালারফুল, মানে এইগুলো গরু বিক্রি হবে তাড়াতাড়ি আর কি।
অনেক বড় লম্বা। হ্যাঁ, আচ্ছা,
দর্শকরা খামার নিয়ে এগুলো খামারটা সুন্দর দেখাবে, যে বেটে গোটে গরু না, সব কালারফুল গরু।
সুন্দর হবে, কালারফুল গরু। আচ্ছা, গেল এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, এই ছয় নাম্বারটা দেখেন, এটা আরো খানদানি গরু।
এটা কি ক্রসের মধ্যে নাকি আবার?
না না কেন ক্রস, এটা ফুল দেশি।
ফুল দেশি নাকি?
এই যে এই কালারটা আসবে, এই যে যখন বড় হয়ে যাবে এই কাল লালচে ভাবটা আসবে, লালচে ভাবটা আসলে আরো সুন্দর দেখাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা কি দুই দাঁত?
হ্যাঁ না না, এটা দুই দাঁত হয় না এখনো, এটা চকলেট কালার চলে আসবে, চলে আসবে।
এটা দাঁত হয় নাই। আচ্ছা, চকলেট কালার চলে আসবে।
এখানে গরুটা কত সুন্দর গরু, এই দেখেন গলার ঝুল, চোষ, শিং মাথা, কালার, মানে একের গরু।
হুম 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 একের গরু
দর্শকদের যেগুলো গরু দিচ্ছি দশটা গরু বাছাই করছি, পাঁচ ঘন্টা বাছাই করে কিনছি দশটা গরু, এবং দামও কম দেবো।
বাছাই। আচ্ছা, হ্যাঁ,
আমার প্যাকেজের রেটটা সবসময় কম থাকে, রেটটা সবসময় কম থাকে।
রেটটা সবসময় কম থাকে। আচ্ছা, গেল এটা। তারপরে ছয় নাম্বার।
এটা হলো আপনার ছয় নাম্বার বুঝছেন, এটা হলো সাত নাম্বার।
হুম
এই দেখেন এটা খানদানি গরু, মানে হচ্ছে এটা কালো চকলেট কালার, এটা লাল চকলেট কালার।
আচ্ছা,
দেখি এটা দাঁত দেখিনি এখনো, এটা আগর, এটা দাঁত হয়ে যাবে।
আগর।
দেখেন দাঁতগুলো এখনো দেখেন কাটা কাটা ভাব, মানে ঘাস খাওয়া এলাকার গরু তো, সামনে দাঁত দিয়ে ঘাস খায়, দাঁতগুলো ছোট হয়ে গেছে, মানে তাড়াতাড়ি দাঁত হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওইদিককার গরুগুলো হ্যাঁ ওইদিক তো ঘাস বেশি বুঝছেন, ঘাস খাওয়ার কারণে দাঁতগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
মানে গৃহস্থের গৃহস্থের গরু এগুলো সব। হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে গেল এটা একটা।
এটা হলো আপনার সাত নাম্বার, এই গরুটা হলো, এটা হলো হলো সাত নাম্বার।
হ্যাঁ
এটা চোষ টোস, গলার ঝুল, শিং, শিং মাথা ভালো, মানে প্রতিটারই শিং মাথা ভালো।
হ্যাঁ,
দেখেন শিংটা খুব সুন্দর।
শিং মাথা ভালো। হ্যাঁ,
এটা গরু বিক্রি করতে সময় লাগবে না।
শোন। আচ্ছা, তারপরে
এটা আট, এটা তো আরো খানদানি গরু। দেখেন না গরুটা কি সেই গরু, এই দেখেন না হলো ঝুল,
হুম, সেই গরু। হুম,
দাঁত হয়েছে কিনা দেখি না, এটাও আগর।
এটাও আগর।
মোটামুটি ওখানে দুই দাঁত হয়েছে চারটা,
হ্যাঁ, চারটা আমরা দাঁত দেখছি।
চারটা দাঁত হয়েছে। এটা হলো চারটা দাঁত হয়েছে।
প্রথম পাঁচটার মধ্যে চারটা হচ্ছে দাঁত।
হ্যাঁ, এটা হলো আট নাম্বার, এটার ওজন ভালো আছে।
হ্যাঁ, ওজন ভালো আছে।
এখানে গলার চম চামচা যখন পাতলা।
আচ্ছা, তারপরে?
এটা হলো নয় নাম্বার, এগুলোটা অনেক লম্বা, গাড়িতে আস্তে আস্তে শুয়েছিল বুঝছেন, এই জন্য একটু ভিজা ভিজা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজা ভেজা আছে।
শিং মাথা ভালো, গরুটা লম্বা অনেক। এটা দাঁত হয় না এখনো।
হুম,
এটা নয় নাম্বার, এটা আগর, এগুলো আরো লম্বা হবে, গরুগুলো আরো লম্বা হবে।
নয়।
এই যে আটটা গরু দেখানো হয়েছে না, নয়টা, এটা নয়টা, এই নয়টার মধ্যে শুধু এটা ধরেন একটু পাতলা, একটু ধরেন হালকা পাতলা, কিন্তু শিং মাথা
হ্যাঁ, নয়টা। এটা নিয়ে একটু পাতলা, মানে এটাই বলছিল তুমি আঠারো আঠারো বিশ বা উনিশ বিশ।
মানে হ্যাঁ ওজনের দিক দিয়ে ধরেন এবার সবগুলো কিন্তু ওজন ভালো আছে, মানে ওজনে কেউ ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা। তারপরে এটা, এটা দুই দাঁত।
আর এটা দশ নম্বর বুঝছেন, এটা দুই দাঁত। জি জি, এগুলো গরু খেলে হালকা করে খাওয়াইলে এগুলো গরু সেই ফাটবে।
আচ্ছা,
এগুলো গরু খামারে রাখলে টেনশন নাই, কুরবানি নিয়ে বা তিন মাস পর বিক্রি নিয়ে কোনো টেনশন নাই এগুলো না।
হ্যাঁ, টেনশন হবে না।
কালারফুল গরু, কোনো টেনশন নাই এগুলো গরু।
আচ্ছা,
এটা ধরো দশ নম্বর গরু, দশটা গরু টোটাল,
হুম, বাঁধো বাঁধো বাঁধো। দশটা,
দশটা গরু পাঁচটা দুই দাঁত, পাঁচটায় দুই দাঁত।
পাঁচটা দুই দাঁত, মানে লাস্টেরটা দুই দাঁত, আর প্রথম দুই নাম্বার বাদ দিয়ে সিরিয়ালের চারটা দুই দাঁত।
প্রথম না না প্রথম পাঁচটার মধ্যে চারটা দুই দাঁত, আর এটা দুই দাঁত।
হ্যাঁ, আর এটা দুই দাঁত।
দেখেন না, এটা গরু খুব সুন্দর গরু, দশটা গরু।
এই হচ্ছে, এই হচ্ছে দশটা। তাহলে দশ, এটা নয়, এটা হ্যাঁ লম্বা বলো, এটা হচ্ছে আট।
এটা দশ নাম্বার গেল, এটা নয় নাম্বার। এই নয় নাম্বারটা একটু পাতলা কিন্তু লম্বা ভালো, শিং মাথা ভালো। এই আট নাম্বারটা আরো খানদানি গরু।
হুম, তারপর এটা,
এটা সাত, এটা চকলেট কালার, এটা ছয়, এটা খুব ভালো।
হুম, তারপর এটা,
এটা পাঁচ, এটা দুই দাঁত।
হ্যাঁ
চার সাদা হাসা দুই দাঁত।
হ্যাঁ
তিন লাল, এটা দুই দাঁত।
হ্যাঁ, তারপরে দাঁত হয়নি, সুন্দর গরু।
এটা ধরেন আর দাঁত হয় না কিন্তু খুব সুন্দর গরু।
তারপর এক, দুই দাঁত।
এটা এক, এটা দুই দাঁত।
কত করে রাখছো দাম?
এগুলো দর্শকদের জন্য সস্তা, মাত্র আটান্ন হাজার পাঁচশো, মাত্র আটান্ন হাজার পাঁচশো।
কিরকম? আটান্ন হাজার পাঁচশো Average lottery package.
Lottery package, lottery package.
Mobile নাম্বারটা বলো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলো। ঠিক আছে দর্শক, দেখলাম আজকে হ্যাঁ আগর পাঁচটা দুই দাঁত,
পাঁচটা গরু দুই দাঁত, পাঁচটা গরু আগর। দর্শক এই দুই দাঁতের গরু এখন সংগ্রহ করতে গেলে চাহিদা বেশি, কারণ এগুলো গরু এখন ঢোকাচ্ছে খামারিরা, দাঁত হয়েছে কোনো টেনশন নাই, থাকে গেল।
চাহিদা বেশি, খামারিরা বেশি। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে, এবং আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।